নমস্কার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল বাংলাtalk। আমি তাপস আপনাদের সামনে প্রতিদিনের মতন আমার প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি। প্রতিবেদন শুরু করার আগে অন্যান্য দিনের মতন আজকেও আপনাদের কাছে আমার একান্ত আবেদন থাকবে, আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। জাতীয় স্তরে পাপ্পু এবং রাজ্য স্তরে খোকাবাবু, এই দুজন দিনকে দিন এমন বক্তব্য রাখা শুরু করেছে যেটা লোকসমাজে হাসির খোরাকে পরিণত হচ্ছে। একথা বলছি তার কারণ, এই গত পরশুদিন আপনারা দেখেছেন জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করার জন্য বিরোধী সাংসদরা রাস্তায় নেমেছিলেন। তারা সংসদ ভবন থেকে মিছিল করে নির্বাচন কমিশনের দপ্তর অবধি যান। সেখানে তাদের যেটা কথা ছিল সেটা হচ্ছে তারা নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করবেন, সেখানে তাদের বক্তব্য জানাবেন, স্মারকলিপি দেবেন এবং নির্বাচন কমিশনের বক্তব্য সেই বিষয়ে তাদের কাছ থেকে জানতে চাইবেন। কিন্তু আমরা দেখলাম 30 জন সাংসদকে যাওয়ার পারমিশন দিলেও নির্বাচন কমিশনের অফিসের ভেতরে তারা কিন্তু গেলেন না। তাদের দাবি ছিল 300 জন সাংসদকেই ওই মিটিংয়ে ঢুকতে দিতে হবে। আচ্ছা, এটা কি মামাবাড়ির আবদার? এটা কি গড়ের মাঠ না রামলীলা ময়দান যেখানে 300 জনকে নিয়ে মিটিং করবেন? একটা অফিস, তাও আবার সাংবিধানিক একটা সংস্থা, তাদের অফিস, সেখানে 300 জনকে নিয়ে এরকমভাবে মিটিং করা যায়? স্বাভাবিকভাবেই তারা কিন্তু সেই সুযোগটা নিতে পারলেন না। নিতে পারলেন না, তার থেকেও বলা ভালো, তাদের উদ্দেশ্য ছিল ওই কিছু হই হট্টগোল করে মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করা, দেশের মানুষের কাছে এটা দেখানো যে তারা এই এসআইআর ইত্যাদি নিয়ে প্রচুর আন্দোলন ইত্যাদি করছেন। আদতে এই পাপ্পু দীর্ঘদিন ধরে যে সমস্ত কথা বলে এসছেন সেই কথাগুলো যে সারবত্তাহীন সেটা প্রমাণ হয়ে গেছে বারবার। এবং অতি সম্প্রতি কর্ণাটক, মহারাষ্ট্র ইত্যাদি জায়গার বিধানসভা ভোট নিয়ে যা তিনি বক্তব্য রেখেছেন, নির্বাচন কমিশন থেকে সম্পূর্ণরূপে সঙ্গে সঙ্গেই তার ওপরে তাকে জবাব দেওয়া হয়েছে। তাকে পরিষ্কার করে বলা হয়েছে যে আপনি যে বক্তব্যগুলো রাখছেন প্রমাণসহ সেই বক্তব্যগুলো হলফনামা আকারে লিখে আপনি সই করে নির্বাচন কমিশনে জানান, তারপরে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু পাপ্পু কিন্তু সেই সাহস দেখাতে পারছেন না। আদতে দেখাবেন কি করে? এই যে তিনি কর্ণাটকের ভোট সম্পর্কে অভিযোগ করলেন যে এক একটি জায়গায় এক একজনের 3টে 4টে করে ভোটার কার্ড হয়েছে, তারা ভোট দিয়েছে। কর্ণাটকের একটি লোকসভা আসনের 6টি বিধানসভা অঞ্চলে কংগ্রেস জিতে থাকার পরেও একটি মাত্র বিধানসভা অঞ্চল থেকে প্রায় লাখখানেক ভোটের ব্যবধানে জিতে বিজেপি সেই লোকসভার সিটটা দখল করে নিয়েছে। তো কংগ্রেসেরই তো ওখানে মন্ত্রিসভা সরকার চলছে, তাদেরই একজন মন্ত্রী বলেছেন পাপ্পুকেই যে কংগ্রেস কর্মীরা তারা কি করছিল, তারা কি ঘুমিয়েছিল? নির্বাচন কমিশন যখন এই কাজ করেছে তাহলে তো সেই সময় এই কাজগুলো কংগ্রেসের সরকারের যারা আমলা, যারা কর্মী, তারাই এই কাজে যুক্ত ছিলেন। ফলে তিনি কিন্তু সরাসরি পাপ্পুর এই কথার বিরোধিতা করেছেন। ফল হাতে নাতে তিনি পেয়েছেন, তাকে কংগ্রেসের থেকে বহিষ্কার করা হয়েছে একেবারে তৎপরতার সঙ্গে। আদতে কংগ্রেসের অবস্থা হচ্ছে ওই মাছের মতন, মাছ যেমন জল ছাড়া বাঁচতে পারে না, জলের থেকে উঠলেই মাছ লাফাতে লাফাতে তার প্রাণ ত্যাগ করে, কংগ্রেসও ঠিক সেরকমই ক্ষমতার বাইরে থাকতে পারে না। ক্ষমতার বাইরে দীর্ঘদিন থাকলে তাদের প্রাণ ওষ্ঠাগত হয়ে যায়। আর এই পাপ্পু, তাদের ধারণা গান্ধী পরিবার, তাদের যে কোনো লোকের জন্মগত অধিকার হচ্ছে দেশ শাসন করার, তার জন্যই তাদের এরকম লাফালাফি। আর এদিকে আমাদের খোকাবাবু, দিদিমণি এবং খোকাবাবু অনেক তর্জন গর্জন করেছেন, নানান রকম কথাবার্তা বলেছেন। এই খোকাবাবু এবং দিদিমণি বিভিন্ন সভাগুলো থেকে নানান রকম বক্তব্য রাখছিলেন। নির্বাচন কমিশন, তাদের কর্মকাণ্ড, এসআইআর এর নাম বাদ যাওয়া ইত্যাদি বিষয় নিয়ে। আপনারা আগে শুনুন, এক ঝলক দেখে নিন দিদিমণি এবং খোকাবাবু কী কী বক্তব্য রাখছিলেন। আমি তারপরে আমার প্রতিবেদনকে এগিয়ে নিয়ে যাব।
এই ভোটার লিস্টের নামে বিজেপি পার্টির লিস্ট তৈরি করবে, একটাও ভোটারের নাম যেন বাদ না যায়, এটা মাথায় সবাইকে রাখতে হবে। ভুলে যান পার্টি, ভুলে যান রাজনৈতিক দল, আপনার ঠিকানা আপনাকে রক্ষা করতে হবে। সরকারি কর্মচারীদের ভয় দেখানো হচ্ছে।
কালকে আবার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা, তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি, তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে? কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না? আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন।
জোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকারটুকুও কেড়ে নিতে চাইছে। আমরা এটা করতে দেবো না। কালকের যেটা দেখেছেন আপনারা, এটা সবে শুরু। আমি আগেও বলেছি, আবারও বলছি, যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব, আমরা যে ভাষায় বিজেপি বোঝে সে ভাষায় আমরা জবাব দিতে জানি। বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে, তাহলে 1 লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব। বিজেপির কোনো নেতা বাঁচাবে না।
আপনারা শুনলেন দিদিমণির বক্তব্য, আপনারা শুনলেন খোকাবাবুর বক্তব্য। এই বক্তব্যর কোনো আদতে সারবত্তাই নেই। আসলে খোকাবাবু তো এসকেলেটারে চড়ে রাজনীতির শীর্ষ জায়গায় পৌঁছেছেন, তিনি রাজনীতি নিচের স্তরে কিভাবে করতে হয়, রাজনীতির পাঠটা তার সঠিকভাবে এখনও শেখা হয়নি, ফলে তিনি এই লম্পঝম্প করে চলেছেন। বেশি দিন টিকবে না, কারণ নির্বাচন কমিশন এবার যেরকমভাবে আটঘাট বেঁধে নির্বাচনটা করতে চাইছে, তাতে আগামী দিনটা যে মাননীয়ার পক্ষে এবং তার দলের বড় মেজ ছোট সেজ সমস্ত নেতা মন্ত্রী কর্মী তাদের পক্ষে সুখকর হবে, এটা একেবারেই মানার কোনো জায়গা নেই। বাংলা বাঙালির অস্মিতা, বাংলা ভাষার নিগৃহীত হওয়া ভিন রাজ্যে, তারপরে যখন দেখলেন তারা এই সমস্ত কথা বলে এ রাজ্যে সেরকমভাবে দাগ কাটা যাচ্ছে না জনমানসে, এবং তিনি এটা ভালো করেই জানেন যে এই যে গত 4.5-5 বছরে যা কাজকর্ম তিনি করেছেন, তাতে করে জনগণের কাছে আগামী 26-এর ভোটে গিয়ে বলার মতন তার কোনো কথা নেই। ফলে তাকে ওই বাঙালি, বাংলা ভাষা এই সমস্ত হাতিয়ার করেই নির্বাচনে যেতে হবে। এবং এইগুলো করতে গিয়ে তিনি যেটা করে বসলেন সেটা হচ্ছে নির্বাচন কমিশনের বিরোধিতা করে বসলেন।
নির্বাচন কমিশন যে এসআইআর করার কথা বলছে তার বিরোধিতা করে বসলেন। খোকাবাবু তো এক কাঠি বেড়ে গিয়ে পরিষ্কার বললেন, একজনেরও নাম কাটতে দেবো না, এখানে এসআইআরই হবে না। আরে এত সস্তা সাংবিধানিক একটা সংস্থা, সংবিধান তাকে কি ক্ষমতা দিয়েছে সেটা কি আপনি জানেন? একই সঙ্গে তার পিসিমণি তিনিও একই রকমভাবে সুর চড়ালেন। নানা জায়গায় মিটিংয়ে, সাংগঠনিক সভাগুলো থেকে তিনি হুঙ্কার ছাড়লেন, বিএলওদের হুমকি দিলেন, বিডিও ডিএম তাদেরকে প্রচ্ছন্নভাবে বলে দিলেন একজনেরও নাম যেন বাদ না যায়। অতি সম্প্রতি আমরা দেখলাম এই নির্বাচনকে কেন্দ্র করে ভোটার তালিকায় নাম তোলার যে কাজ চলছিল, সাধারণভাবে তার সেই প্রক্রিয়া চলাকালীন দুজন ইআরও, দুজন এইআরও এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর তাকে সাসপেন্ড করার কথা বলা হলো, তাদের বিরুদ্ধে এফআইআর করার কথা বলা হলো। রাজ্য সরকার কিন্তু সেই নির্দেশ মানেনি এবং উল্টে মুখ্য সচিব চিঠি লিখে পাঠিয়ে জানিয়েছিল নির্বাচন কমিশনের দপ্তরে যে তারা নির্বাচন কমিশনের যে সুপারিশ, সেই সুপারিশকে মান্যতা দিতে পারলেন না, কারণ এই ইআরও বা এই ইআরওরা যথেষ্ট ভালো কাজ করেন, সারা বছর ধরে শুধু নির্বাচন না, প্রশাসনিক অনেক কাজ করতে হয়, ফলে চাপের মধ্যে কিছু ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে। আর এই রকমভাবে সরকারি কর্মচারীদের যদি শাস্তি প্রদান করা হয় তাহলে তাদের মনোবল ভেঙে যাবে। কিন্তু নির্বাচন কমিশনের এই অভিযোগের ভিত্তিতে তারা একজন এইআরও এবং ওই ডেটা এন্ট্রি অপারেটরকে নির্বাচনের কাছ থেকে অব্যাহতি দিয়েছেন, তাদেরকে নির্বাচনের অন্য কোনো রকম কাজের সঙ্গে যুক্ত করা যাবে না। কিন্তু বাকি তিনজন তারা নির্বাচনের কাজ করবেন। অর্থাৎ এই ভুয়ো নাম তোলা ইত্যাদি কাজ যেগুলো বেআইনি, সংবিধান বিরোধী, সেই কাজগুলো করে তারা রেহাই পেয়ে যাবেন। এটা কি বাস্তবসম্মত? এটা কি মেনে নেওয়া যায়? স্বাভাবিকভাবেই নির্বাচন কমিশনের দপ্তর থেকে কিন্তু মুখ্য সচিবকে তলব করা হয়েছে, যেটা আমরা আগে থেকেই বলছিলাম যে এবার মুখ্য নির্বাচনিক আধিকারিক আমাদের রাজ্যের, তিনি নির্বাচন কমিশনারের যে দিক নির্দেশ, সেই দিক নির্দেশ অনুযায়ী চলছেন এবং এবারের নির্বাচন কিন্তু নির্বাচন কমিশন খুব সিরিয়াসলি নিয়েছে। সিরিয়াসলি নিয়েছে তার কারণ হাতে নাতে তারা বেশ কিছু প্রমাণ পেয়েছে। আমরা জানি দুখানা বিধানসভা ছাড়াও আরও বেশ কিছু বিধানসভার নাম উঠে এসছে, যেমন নন্দকুমার, যেমন রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র, এখানেও প্রচুর গরমিলের তথ্য পাওয়া গেছে, সেগুলোকে নিয়ে বিচার বিবেচনা চলছে কি করা যায়। কিন্তু একটা জিনিস মাথায় রাখুন, নির্বাচন কমিশন একেবারে সুষ্ঠু নির্বাচন করার জন্য প্রকৃত ভোটার ছাড়া কাউকে কোনো এরকম নাম ভোটার তালিকায় রাখবেন না যারা বৈধ নয়। ফলে সেই কাজ করার জন্য যা যা করণীয় কাজ তারা কিন্তু সেই কাজগুলো করবেন। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন, রাজ্য সরকার তো ছেড়েই দিন, সুপ্রিম কোর্টে পর্যন্ত পরিষ্কার তারা জানিয়ে দিয়েছেন যে তারা সাংবিধানিক বডি, সংবিধানের 324 থেকে 329 এবং 1950 সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী যা যা করণীয় সুষ্ঠু নির্বাচন করার জন্য তারা সেটা করতে বদ্ধপরিকর এবং কেউ তাদের কোনো এই পদক্ষেপের ওপরে হস্তক্ষেপ করতে পারে না। বিহারের এসআইআরকে নিয়ে সুপ্রিম কোর্টে কেস চলছিল। গতকাল আমরা কি দেখলাম, সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশন যে বক্তব্য রেখেছিলেন যে Aadhaar card, voter card, PAN card, ration card এগুলো কখনোই নাগরিকত্বের প্রমাণ হতে পারে না, ফলে এগুলো ভোটার তালিকায় নাম তোলার জন্য কোনো রকম ডকুমেন্ট হিসেবে স্বীকৃতই নয়। এগুলো অবশ্যই একজন ব্যক্তির পরিচয় হিসেবে স্বীকৃত হতে পারে, কিন্তু সেটা কিন্তু কখনোই নাগরিকত্বের পরিচয় নয়। সুপ্রিম কোর্ট মান্যতা দিল গতকাল দীর্ঘ শুনানির পরে। সুপ্রিম কোর্ট এটা পরিষ্কার করে বলে দিল যে আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। ঠিক একই রকমভাবে মহারাষ্ট্রে একজন বাংলাদেশি নাগরিক ধরা পড়েছিলেন, অবৈধভাবে তিনি 10 বছর ধরে এদেশে বসবাস করছিলেন। তিনি ঘুরপথে জাল নথি তৈরি করে ফেলেছিলেন, Aadhaar card, voter card, PAN card সমস্ত কিছু তার তৈরি ছিল। ফলে তিনি কিন্তু আদালতে চ্যালেঞ্জ করেছিলেন যে আমার কাছে ভারতের নাগরিকত্বের সমস্ত নথি রয়েছে, তাহলে আমাকে ভারতের নাগরিক হিসেবে কেন গণ্য করা হবে না। সুপ্রিম কোর্টের পাশাপাশি মহারাষ্ট্র হাইকোর্ট তারাও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিল এই PAN card, Aadhaar card, voter card এগুলো নাগরিকত্বের কোনো পরিচয় প্রমাণপত্র নয়, এগুলো ব্যক্তির প্রমাণপত্র, যেগুলো দিয়ে সরকারি এবং বেসরকারি সুযোগ সুবিধা তারা পেতে পারে। এর বাইরে তারা কিন্তু আর কোনো সুযোগ সুবিধা পাবে না, অর্থাৎ গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার সুযোগ তারা একেবারেই পাবে না। এই সিদ্ধান্তগুলোই তাকে কিন্তু শঙ্কিত করে তুলেছে। ফলে তিনি যতই নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করুন না কেন, এই যুদ্ধ অসম যুদ্ধ এবং নিশ্চিতভাবেই বলা যায় খোকাবাবুকে এবং দিদিমণিকে নির্বাচন কমিশন এবার কিন্তু তাদের ক্ষমতা দেখিয়েই ছাড়বে। তারা যতই আস্ফালন করুন, তাদের সেই আস্ফালন নির্বাচন কমিশনকে ভীত করতে পারবে না, তাদের করণীয় কাজ থেকে তাদেরকে সরাতে পারবে না। সেই কারণেই আমি আমার আজকের প্রতিবেদনের শিরোনাম দিয়েছি, দিদিমনি ও খোকাবাবুকে নির্বাচন কমিশন এবার তাদের ক্ষমতা বোঝাবে। অবশ্যই আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। আজ এখানেই শেষ করছি। নমস্কার।